আর বেঁধে দিয়েছে, ওই যে পার বাঁধা ঘাট করে দিয়েছে। আগে এমন ছিল না, আগে লাল মাটি ছিল, এখান থেকে ওই পারে গিয়ে লাল মাটি আনতাম, সাঁতার কেটে যেতাম। এই যে এইদিকে দেখেন একটা মাছ ধরার জাল কিন্তু এখানে পাতা হয়েছিল। আবার এখানে একটা খরা জাল আছে, আবার এখানে কিছু ছাটি ফেলা হয়েছে। এই ছাটির ভিতরে মাছ আসে, মাছ আসলে এই ছাটির চারপাশ দিয়ে আগে বাঁশ দিয়ে বানা তৈরি করতো, এখন জাল দিয়ে বেড় দিয়ে এটার ভিতর থেকে বড় বড় মাছ ধরে, ছোটো মাছ বড় মাছ এটার ভিতরে এসে বসে এই ছাটির ভিতরে। এই যে এটা হলো মাছের ছাটি, এই ছাটির ভিতরে বসে। তখন এই মাছগুলো ধরে নিয়ে বাজারে বিক্রি করে বা অনেকে ধরে খায়। ওই পারের দৃশ্য এপারের দৃশ্য খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রকৃতির মাঝে আমি আছি। তাহলে এখন নদীর পাড়ে সুন্দর প্রকৃতি আপনাদেরকে দেখালাম। এখন আমরা যে পথে চলে যাই এই পথটি হলো এটি। এই নদীর পাড় দিয়ে আমাদের সোজা, এটা হলো আমাদের বাড়ি যাওয়ার সুন্দর রাস্তা, নদীর পাড়ে আসার রাস্তা এটা। এই যে এই রাস্তা দিয়ে আমরা যাই, আবার এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই পাশ দিয়ে এখান দিয়ে অনেক কিছুই কিন্তু অনেক দেখতাম, এখন আর দেখা পড়ে না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।